चल वो चौबारे ढूंढे जिनमें चाहत के बूंदे, सच कर दे सपनों को सभी। ओ आंखों के नीचे नीचे मैं तेरे पीछे पीछे चल दूं जो तू कह दे अभी।
রাধে রাধে, নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু ভ্লগ স্টার্ট করে দিলাম। আর আজ হচ্ছে সানডে, আর এখন না খুব তাড়াতাড়ি যেন রোদ উঠে যাচ্ছে, যা পরিমাণে গরম। তোমরা একটু নিজেদের খেয়াল রেখো গো, আর বাড়ি থেকে কিন্তু বেশি বেরিও না, আর বেশি বেশি জল খেও। তো সকাল সকাল আমি গানের প্র্যাকটিসে বসে গেছি, কিছুক্ষণ গান করব, তারপরেই উঠে যাব। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর আমার প্রিমিয়ারে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমার যত প্রেম নাও দিলাম তোমাকে, তোমার যা আছে।
ভ্লগের শুরুতেই তো বললাম আজ সানডে। সানডে মানেই তো একটুখানি স্পেশাল, আর সেই স্পেশালের মধ্যে আমার কাছে পড়ে চিকেন। তো এই দেখো চিকেনটাকে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। আরও অনেক কিছু দিয়েই ম্যারিনেট করা যায়, যেমন দই এইসব। তো বাড়িতে এগুলো ছিলও না, আর এমনি সিম্পলভাবেই খাওয়া দাওয়া করতে হবে এখন, কারণ যেহেতু মারাত্মক পরিমাণে গরম হয়ে গেছে, বেশি রিচ খাবার খেলে না আবার শরীর খারাপ হতে পারে। তো ওই জন্য একদম হালকা পাতলা ঝোলটাই ঠিক আছে আমার কাছে, অন্তত এটাই মনে হয়। আর এই দেখো আমি এখন মশলাগুলো বেটে নেব শিলের মধ্যে। মা কিন্তু বাড়িতে নেই, ওই জন্য আমাকেই চিকেনটা রান্না করতে হচ্ছে। আর মা বাড়িতে থাকলেও চিকেনটা আমিই রান্না করতাম, মানে মা না চিকেনটা পছন্দ করে না খুব একটা, ওই জন্য রান্না করতেও পছন্দ করে না।
মন আমার এক নতুন মস্তানি শিখেছে।
স্পেশাল চিকেন, এই দেখো চিকেন ম্যারিনেট করে দিয়েছি, টমেটো, লঙ্কা, এদিকে পেঁয়াজ, এদিকে আদা রসুন বাটা, আর এখানে আলু। আলুটায় নুন হলুদ মাখিয়ে ভাজতে হবে। আর বাকি আমি চিকেনটা বানিয়ে টিউশন যাব। সানডে আমার ছুটি নেই বাবা। এই দেখো এদিকে আমি ভাত বসিয়েছি, মা নেই বাড়িতে, ভাতটা হয়ে গেলেই চিকেনটা ঝটপট বসাতে হবে।
আমরা বস বাঙালি, আমাদের চিকেনে বা অন্য খাবারে একটু আলু না থাকলে ঠিক ব্যাপারটা জমে না, কি তাই তো? তো এই দেখো আমি চিকেনের জন্য এখন আলু ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে ভাজছি। আর সর্ষের তেলের মধ্যে না একটুখানি আমি কি বলতো চিনি দিলেও দেখি শুনেছি ফাটে না, আর লবণ দিয়ে দিলেও ফাটে না, তো আমি একটু লবণ দিয়ে দিয়েছি।
দেখো একটা অঘটন ঘটে গেল, মানে লিটারেলি আমি মরতে মরতে বেঁচেছি। হ্যাঁ, রান্না করছিলাম, হাঁড়িটা এদিক থেকে আনতে গিয়ে পুরো ভাত উল্টে গেল, তাও ভালো আমি সাথে সাথে এটাকে ছেড়ে দিয়েছি, না হলে আমি আজকে শেষ হয়ে যেতাম, গোটা গা আমার পুড়ে যেত। বাপরে, আমার এখনো পর্যন্ত বুকটা ধকধক করে কাঁপছে। দেখো এগুলো আমাকে এখন পরিষ্কার করতে হবে। আমার পাটা পুরো পুড়ে গেছে, দেখাতে পারবো না তোমাদেরকে। দেখো গোটা রান্নাঘরের অবস্থা, মানে আমি কাঁপছি, পুরো কাঁপছি। আমি এটা পরিষ্কার করি, দাঁড়াও।
রান্না করাও কিন্তু খুব সহজ ব্যাপার নয়। আসলে কি বলতো, এরকম একটু কাজ করতে গেলে ছোটোখাটো তো বিপদ হবেই, তাই না? তাও আজকে খুব একটা বড় বিপদই হয়ে যেত, ভগবান রক্ষা করে নিয়েছে। তো আমি এদিকে চিকেনের জন্য এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে টমেটো দিয়ে দিলাম আর কয়েক টুকরো রসুন দিয়ে দিয়েছি। শুনেছি নাকি রান্নাতে গোটা রসুন দিলে আরও বেশি সুন্দর খেতে হয়। আমি খেয়েওছি অনেকবার, কিন্তু আজকে না গোটা রসুন দিতে একদম ইচ্ছে করছিল না। এই দেখো আমি এখন চিকেনটা দিয়ে দিচ্ছি, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমার হাতে না একদম অল্প সময় ছিল, কারণ টিউশন আছে আমার, ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করছি।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবিয়ায়।
আমার এখানে রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর চিকেন থাকলে আমার কিছু মনে হয় না যে আর রান্না করি বা আর কিছু খাই। তো এই দেখো চিকেন কষা, মানে কষা ঝোল দুটোই বলতে পারো। আর এদিকে আলু তো থাকবেই, আলু তখন ভাজছিলাম দেখলেই তো। তো এই দেখো একটা চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা খেতে ভালোই হয়েছিল, জাস্ট একটু ফুটলে বেশি সুন্দর লাগতো। তো এই দেখো আমি একটু দুপুরবেলায় ঘুমানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমি আকাশ আট দেখছিলাম, ক্রাইম পেট্রল, তো ওটা দেখতে দেখতে আর ঘুম হলো না, তো ওটাই করছিলাম, শুয়ে শুয়ে একটুখানি ফোন দেখছিলাম, ব্যাস এটুকুই। আর তেমনভাবে দুপুরে কিছু শ্যুট করিনি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলা, চলো।
পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়। কি चाहत कसम नहीं है, कोई रसम नहीं है, दिल का बहम नहीं है, पाना है तुमको। ख्वाबों में गाँव जिसका, रास्ता नाम जिसका, चाहत है नाम जिसका, पाना है तुमको। शायद कभी न कह सकूं ये तुमको, कहे बिना समझ लो तुम शायद, शायद मेरे ख्याल में तुम एक दिन मिलो मुझे कहीं पे गुम शायद, हो तुम ना हो रहेंगे हम नहीं, जो तुम ना हो रहेंगे हम नहीं। न चाहिए कुछ तुमसे ज्यादा तुमसे कम नहीं।
যা পরিমাণে গরম পড়েছে সত্যি বলছি আর টেকা যাচ্ছে না। তো ওই জন্য দেখো আমি একদম ঠান্ডা ঠান্ডা বরফ দিয়ে জুস বানিয়ে নিলাম। কিসের জুস বলো তো? ঠিকই ধরেছো, ওয়াটারমেলন মানে তরমুজের জুস। তো তরমুজগুলো বাড়িতে পড়েই ছিল, কেউ না শুধু খাচ্ছিলই না, তো ভাবলাম জুসই বানিয়ে নেওয়া যাক। আর একটু সুন্দরভাবে কিন্তু আমি ডেকোরেটও করে দিয়েছি, তোমরাও কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারো। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, ফার্স্ট টাইম অনুযায়ী সবাই ভালোই বলেছে, তোমরাও বাড়িতে ট্রাই করো। আর এই গরমে সবার বাড়িতেই তো কিছু না কিছু জুস বানানো হবেই, জুস লাস্সি এইসব তো চলতেই থাকে। গরমটা যা পরিমাণে পড়েছে, আর এই তো সবাই গরমের শুরু, এখনও তো মে জুন বাকি রয়েছে গো, এখনই আমাদের অবস্থা খারাপ, তাহলে ভাবো তো তখন কি হতে চলেছে। জুসটা খাওয়ার পর একটু উঠেছিলাম ছাদে, তো ছাদেও লু বইছে, একদম গরম তো চারিদিকে একদম গরম হাওয়া বইছে, ওই জন্য একটুখানি ঘুরলাম, তারপরে নিচে চলে এসেছি। এসে খেয়েছিলাম মুড়ি, তো সন্ধেবেলা টিফিন হিসেবে এটাই খেয়েছিলাম। এরপরে আমাকে পড়তে বসতে হবে।
আজ আমাদের এখানে একটা প্রচুর খারাপ ঘটনা ঘটেছে, মানে খারাপ নয়, এটা দেশের জন্য প্রাণ দিয়েছে, এটা ভালোই বলতে পারো। তো আমাদের এখানে সামনে একটা গ্রাম আছে পাঁচাল, তো ওখানেরই একটা আঙ্কেল শহীদ হয়ে গেছে। আমি তোমাদেরকে একটা ভিডিও ক্লিপ দিচ্ছি, ওটা তোমরা দেখো, আশা করি মানে তোমাদের প্রচুর খারাপ লাগবে। মানে যদিও এটা খারাপ কিছু না, ভালো, দেশের জন্য প্রাণ দিয়েছে যেহেতু, কিন্তু তাও একটা খারাপ তো লাগে না। তো তোমরা ভিডিওটা দেখে নাও, ঠিক আছে?
সন্ধে তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমার পড়তে একটু লেট হয়ে যায়, ডেলি ডেলি আটটা বেজেই যায়, তবে রাত্রে এগারোটা বারোটা তো উঠতে উঠতে হয়েই যায়। যা পরিমাণে গরম, একটুখানি জল খেয়ে নিলাম, এরপরে শুরু করবো আমার পড়া। তো ক্যামেরা অন করেছিলাম বলে একটু বেশি ঢং করছিলাম ঠিকই, তবে আমি এমনিতেও ঢং করি একটু বেশি বেশি, অনেকে সহ্য করতে পারে আবার অনেকে পারে না, I don't care, আমি আমার নিজের মতো থাকতে পছন্দ করি। তো চলো পড়ে নিই, হ্যাঁ তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। ভিডিও আজকে আমি ক্যামেরার সামনে এসে শেষ করেছি, ক্যামেরার সামনে এসে ভিডিও শেষ করা একদমই হয়ে ওঠে না।
আশকারাতে ভিজতে চাওয়াকে ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় গোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে।
গোটা বই হাইলাইট করে অবস্থা খারাপ করে দিয়েছি, দেখতে পাচ্ছ? এ দেখো, পড়েছি কম, হাইলাইট করেছি বেশি। হাইলাইট করতে সেই মজা আসে। আমি যখনই পড়তে বসি হাইলাইটার নিয়েই বসি, যেটা হাইলাইট করতে ইচ্ছে করে সেটা হাইলাইট করে দিই, যেটা ইম্পর্টেন্ট লাইন মনে হয় সেটাকে হাইলাইট করি। এটা যেমন পড়লাম, এটা ইম্পর্টেন্ট লাইন মনে হলো, সো that's why এটাকে আমি হাইলাইট করে দিয়েছি। এখন আমার এই চ্যাপ্টারটা পড়তে হবে, হিস্ট্রি। এই সাবজেক্টটা আমার কাছে সব থেকে ইরিটেট মনে হয় জানো তো। বাবা, সাল মনে রাখতে রাখতে একদম কি বলবো। এই দেখো, ও বাবা ফোকাসই করে না আমার ক্যামেরা। দেখেছো দেখেছো? চলো পড়ে নিই।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না, চাই হৃদয়ে তোর সারা। লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও সাজে না, চাই হৃদয় তোর সারা।
রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না, লাগে না আজ জিয়া তুই,
তোমার পড়া কমপ্লিট হয়ে গেছে। আমার কিছু প্রবলেমের জন্য একটা ওষুধ খাচ্ছিলাম, তো এই ওষুধটাই নিয়ে বসেছি। বাবা, আমার সিরাপ খেতেও গা গুলোয়, ট্যাবলেট খেতেও গা গুলোয়, মানে কী খেতে যে পছন্দ করি কী বলবো। পড়া হয়নি এখনও, মানে পড়তে পড়তেই মা বললো আগে ওষুধটা খেয়ে নে, তারপর আবার নয় পড়বি। তো এই দেখো আবার আমি বসে পড়েছি, এখনও অনেকখানি পড়তে হবে। হিস্ট্রির এই চ্যাপ্টারে অনেকটা আমাকে কমপ্লিট করে নিতে হবে। আর এরপর তো হ্যাঁ ম্যাথসও করতে হবে, অনেকগুলো ম্যাথসের হোমওয়ার্ক বাকি রয়েছে যেহেতু। তো এই দেখো ম্যাথস নিয়ে বসে পড়েছি। ম্যাথস আমার একদম ভালো লাগে না, মানে ম্যাথস দেখলেই যেন গায়ে জ্বর চলে আসে। তোমাদের কার কার এরকম হতো বলো তো? মানে এখন যারা পড়াশোনা করো কার কার হয়, আর আগে যারা পড়াশোনা করতে, মানে এখন বিয়ে হয়ে গেছে, তাদের কেমন লাগতো সেটাও আমাকে জানিও। ম্যাথস না বেশিরভাগ লোকেরই পছন্দ না, তবে কিছু কিছু মানুষের পছন্দ, তাদেরকে আমি খুব মানে কি বলবো ইন্টেলিজেন্ট বলে মনে করি, বাট আমি তো বোকাশোকা মানুষ, সেটা আমি বাদই দাও। তো চলো তাহলে ম্যাথসগুলো করে নিই, বেশি বকবক করলে আবার ম্যাথসগুলো ভুল হয়ে যাবে।
আজ জিয়া তুই ছাড়া ডাকি তাও সাজে না, চাই হৃদয়ে তোর সারা। কারা যেন ভালোবেসে আলো জেলেছিল
এত গরম লাগছে কি বলবো। মারা সবাই বেলকনির মধ্যে বসে বসে গল্প করছে, হাওয়া খাচ্ছে, আর আমি ঘরে বসে বসে এই গরমের মধ্যে ম্যাথস করছি। আর ম্যাথস কিন্তু হোমওয়ার্ক সব হয়ে গেছে। তো এখন আমি বইগুলো প্যাক করে নেব, যেহেতু কাল মানডে রয়েছে। আমার ভিডিও দেখছো যেদিনে সেদিনে টিউসডে, বাট তাও আর কি যেদিন আমি ভিডিওটা বানিয়েছি তার পরের দিন মানডে ছিল। তো চলো তোমরা দেখতে থাকো।
আঙ্কেল শহীদ হয়েছে ঠিকই, তবে সাথে সাথে কিন্তু সাতজন উগ্রবাদীকে মেরে শহীদ হয়েছে। সবাই বলো একসাথে জয় হিন্দ। আর চা আঙ্কেলের সাথেও আরও তিনজন ছিল, তারাও শহীদ হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, good night. এই দেখো আমার দিকে পড়া হয়ে গেছে, জাস্ট বইগুলো প্যাক করে নেব, কালকে যেহেতু মানডে স্কুল আছে। আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। আর নেক্সট ব্লগ জানি না কি আসতে চলেছে, তবে খুব তাড়াতাড়ি আসছে। টাটা, ভালো থেকো, গুড নাইট। গরমে নিজেদের একটু বেশি বেশি খেয়াল রাখো আর বেশি বাইরে বেরিও না। টাটা।
নীল ধ্রুব তারা, कहीं तो ये दिल कभी मिल नहीं पाते।